পরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তার আগে যারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
আবারও ফাঁস হল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড। এইখানে তিনি গোপালগঞ্জ সদর ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক সায়েম খানের সাথে কথা বলেছেন।
আমি তো আছি, তোমার কেমন আছো?
জি আপা, আলহামদুলিল্লাহ। আপা আমার চিনছেন? আমি ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক গোপালগঞ্জ সদরের। আপা আপনাকে খুব মিস করতেছি আপা। দেশের অবস্থা তো খুবই খারাপ আপা। আপা আর ওই যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে, মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা।
হ্যাঁ, ওখানে তো একজন শিবির আর একজন হলো ছাত্র দল, তাদেরকে বসাইছে এখন গোপালগঞ্জে।
কোন দিকে যে যাব আপা আসলে? আহ,
না, নিজে নিজেদেরই করতে হবে, যে যেখানে যার অবস্থান থেকে কাজ করতে হবে।
আপা আমার ইউনিয়ন হলো বুড়াশি ইউনিয়ন। জি
হ্যাঁ, আমি চিনি। গোপালগঞ্জে যে হাত দেয় তার কিন্তু হাত পড়ে।
জি আপা। আপা আপনি ভালো আছেন তো আপা?
আমি ভালো আছি, আমি ঠিক আছি।
যারা আসলে আমরা দলকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি, সংগঠনটাকে সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি, এদের খুব ডিস্টার্ব করতেছে। আপনার যেদিন জন্মদিন ছিল ওই দিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের কেক কাটতেছিল, এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো।
হুম, ওই ওসি যে ওসিকে কলার ধরছে, ওসিদের নাম কি, ওসির বাড়ি কোথায়, সেটা খোঁজ করে বার করো, আমায় পাঠাও।
আপা আমি আজকেই আপনাকে ওই বিস্তারিত পাঠাচ্ছি, উনি কত সালে ঢুকছে সবকিছু পাঠাচ্ছি আপা আপনাকে।
কল রেকর্ডটিতে তাকে বলতে শোনা যাচ্ছে, এক মাঘে শীত যায় না, পনেরো বছরে বেতন বাড়িয়েছি, রেশন বাড়িয়েছি, পুলিশের জন্য সবকিছু করে দিয়েছি।
বললো যে এক মাঘে শীত যায় না, পনেরো বছর দেশ বেতন ভাতা বাড়াইছি, রেশন বাড়াইছি, এই পুলিশের সবকিছু করে দিচ্ছি।
ঠিক আছে আপা।
ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক সায়েম খানকে বলতে শোনা যাচ্ছে, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলছি, সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনিই সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন।
মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি, সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন।
তখন sheikh hasina বলেন, এত পাকা কথা বলার এখন সময় নয়, এখন যার নাম দিব তাকে সবার আগে অ্যারেস্ট করবে, তার নামে সবার আগে মামলা দিবে।
দাঁড়া দাঁড়াও, এত পাকা কথা এখন বলার সময় না। এখন যার নাম দেবো তাকে সবার আগে অ্যারেস্ট করবে, আর তার নামে সবার আগে মামলা দেবে।
জি জি
হ্যাঁ, শাহজাহান খান নামছে, তাকে অ্যারেস্ট করছে। এটা তো নর্মাল, আমাদের তো নর্মাল রাজনীতি করতে দেবে না।
তিনি বাংলাদেশের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়েও বলেন, এখন ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, ওরা কয়দিন আছে, সামনের এক মাস টেকে কিনা দেখো।
আর এখন একেবারে এই ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস থেকে কিনা দেখো।
জি আপা।
এবার গুনে গুনে হিসাব নেওয়া হবে, তালিকা সব করে রাখো, এবার যেন ভুল না হয়, পরে জানি ওর চাচা, এর মামা, ওর শ্বশুর, ওর শাশুড়ি এগুলো না হয়। দুই হাজার নয়ের সরকারে এসেও আমি কিছু বলি নাই।
পা
এটা এবার গুইনে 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 হিসাব নেওয়া হবে।
জি।
আর এই তালিকা সব করে রাখো, এবার যেন ভুল না হয়, পরে এর চাচা, ওর মামা, ওর শ্বশুর, ওর শাশুড়ি, এইগুলি যেন না হয়। দুই হাজার নয় সরকার এসেও আমি ওসব কাউকে কিছু বলি না, আমি দেশের উন্নয়ন করছি।
sheikh hasina বলেন যে এরপরে আল্লাহ যদি সুযোগ দেয়, যারা আমার নেতাকর্মীর গায়ে হাত দিয়েছে, কুপিয়ে কুপিয়ে ছাত্রলীগদের মারছে, প্রত্যেকের এক একটার শিক্ষা আমি দিয়ে ছাড়ব। আর আমি যা বলি আমি তাই করি।
আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তার আগে যারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।